হ্যালো, iT School এ আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান বাধন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আপনারা কিভাবে ইন্ডিয়ার ট্রেনের টিকিট বাংলাদেশ থেকে ইজিলি বুক করবেন এবং এই ট্রেনের টিকিট নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। কারণ ট্রেনের টিকিটের বেশ কয়েকটি ধরন হয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশের ট্রেন না, ইন্ডিয়া ট্রেনের টিকিটের বেশ কয়েকটি ধরন হয়ে থাকে। আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে টিকিট বুক করতে পারবেন, যদি ওয়েবসাইটে টিকিট ওয়েটিং লিস্টে দেখায় তারপরেও বুক করতে পারবেন। কারণ ওয়েটিং লিস্টের টিকিট বেশিরভাগ সময় কিন্তু কনফার্ম হয় না, ওইটা কিন্তু বুক করলেও ক্যান্সেল হয়ে যায়। এজন্য আজকের ভিডিওতে দেখাবো টিকিট অ্যাভেলেবেল না থাকার পরেও কিভাবে কনফার্ম টিকিট আপনারা বুক করবেন যে কোনো সময়। ইন্ডিয়া রেলওয়ের ওয়েবসাইট irctc র অ্যাকাউন্ট খোলা নিয়ে একটি ভিডিও করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে বাংলাদেশ থেকে বাংলাদেশি নাম্বার দিয়ে কিভাবে irctc র অ্যাকাউন্ট খুলবেন। উপরের আই বাটনে সেই ভিডিওটির নোটিফিকেশন শো করছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে। এই ভিডিওটি শেষ করার পরে আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ক্লিক করে। irctc র ওই ভিডিওটি করার পরে অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে কিভাবে আপনারা ইন্ডিয়া ট্রেনের টিকিট কাটবেন, কারণ অনেকের কিন্তু ডলার কার্ড নেই বা ডুয়াল কারেন্সি কার্ড নেই, আবার অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারেননি। ইন্ডিয়ার irctc র সার্ভারে প্রবলেম থাকার কারণে ফরেনারদের জন্য অর্থাৎ বিদেশিদের জন্য ওটিপি ভেরিফিকেশনের সমস্যাটি হচ্ছে। ইন্ডিয়ার irctc র সার্ভার থেকে বিদেশিদের জন্য ওটিপি সেন্ড করার ব্যাপারটি অফ থাকার কারণে অনেকেই অ্যাকাউন্ট করতে পারছেন না, অনেকেই টিকিটটা বুক করতে পারছেন না, আবার অনেকের কাছে ডুয়েল কারেন্সি কার্ড না থাকার কারণেও কিন্তু টিকিটটা বুক করতে পারছেন না। তো আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য আমি কমেন্টসে পিন করে দিয়েছিলাম একটি পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে মেসেজ করে কিন্তু অনেকেই আমার মাধ্যমে টিকিট বুক করে নিচ্ছেন, যেটি আমার পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তো ফাইনালি আপনাদের সাথে কথা বলবো ইন্ডিয়ার ট্রেনের টিকিটের ধরন নিয়ে। ইন্ডিয়ার ট্রেনের টিকিটের কিন্তু বেশ কয়েকটি কোটা আছে, এর ভিতর সবথেকে জনপ্রিয় এবং সবার জন্য উন্মুক্ত কোটা হচ্ছে জেনারেল কোটা। এছাড়াও আছে ফরেন ট্যুরিস্ট কোটা, অর্থাৎ এটা শুধুমাত্র বিদেশিদের জন্য। বিদেশ থেকে যারা অ্যাকাউন্ট বিদেশি নাম্বার দিয়ে ক্রিয়েট করবেন তারাই মূলত এই টিকিটগুলো বুক করতে পারবেন। অন্যদিকে বয়স্কদের জন্য সিনিয়র সিটিজেন কোটা আছে, যেটাতে একটি বয়স লিমিট আছে। ওই বয়স বা সেই লিমিটটা ক্রস করলে ওই সিটিজেন কোটাতে টিকিটটা বুক করতে পারবেন। আবার আছে প্রতিবন্ধীদের জন্য কোটা, যারা প্রতিবন্ধী তারা ওই কোটাতে টিকিট বুক করতে পারবেন। এরপরে আছে তৎকাল টিকিট, এটাকে আমি কোটা বলবো না, কারণ এই টিকিটটা কিন্তু সবসময় বুক করা যায় না, এই টিকিটটার একটা টাইম লিমিট আছে। এই তৎকাল টিকিট নিয়ে আমি ভিডিও লাস্টে কথা বলবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। তো জেনারেল কোটার যে টিকিটটা, এটা কিন্তু সবাই বুক করতে পারবেন, না ইন্ডিয়া না বাংলাদেশি, সব দেশের মানুষের জন্য এই টিকিটটা উন্মুক্ত। যদি টিকিট অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে এটা বুক করে নিতে পারবেন। এই টিকিটটা ইন্ডিয়ানরা যে রুপি পেমেন্ট করে বুক করবে, বাংলাদেশিরাও কিন্তু সেম রুপি পেমেন্ট করেই বুক করবে। কিন্তু বাংলাদেশিদের জন্য কস্টটা একটু বেশি হয় কি জন্য? কারণ ইন্ডিয়ানদের কারেন্সি তো রুপি, তারা যখন পেমেন্ট করবে রুপিতে কিন্তু হ্যান্ড ক্যাশ দিয়ে এই টিকিটটা বুক করতে পারবে যে কোনো টিকিট কাউন্টার থেকে বা যে কোনো দোকান থেকে অথবা যে কোনো এজেন্ট থেকে। অন্যদিকে আমরা বাংলাদেশিরা যখন বুক করব আমরা কিন্তু আমাদের ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করব। ব্যাংকের কার্ডে পেমেন্ট করলে কিন্তু ডলারে বা রুপিতে যে পেমেন্টটা করব সেটার একটা রেট আছে, সেই রেট অনুযায়ী কিন্তু আমাদের বাংলাদেশি টাকা চার্জ হবে। অন্যদিকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়ার যে ব্যাংক আছে সেই ব্যাংক একটা চার্জ নিবে এবং সেই চার্জের উপর জিএসটি নিবে। অন্যদিকে বাংলাদেশের ব্যাংকের একটি চার্জ আছে। সব মিলাই কিন্তু আমাদের কস্টটা একটু বেশি পড়ে যায়। অন্যদিকে ইন্ডিয়ানদের কিন্তু এই কস্টটা দিতে হয় না এই জেনারেল কোটার জন্য। আবার আপনি যদি মনে করেন বর্ডার থেকে টাকা রুপিতে কনভার্ট করে আপনি ওই দেশে গিয়ে বুক করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কস্টটা বেশি পড়ে যাবে, কারণ আপনি জেনারেল টিকিট ওই দেশে গিয়ে বুক করতে পারবেন না, কারণ এই জেনারেল টিকিটগুলো রুটের চাপের উপর ভিত্তি করে চার মাস, তিন মাস বা দুই মাস আগে শেষ হয়ে যায়। অন্যদিকে ফরেন কোটার টিকিট কিন্তু আপনি কালকে ট্রেনের বুক করতে পারবেন অথবা পরশু দিন যে ট্রেন যাবে সেই ট্রেনের টিকিটও কিন্তু বুক করতে পারবেন, কারণ ফরেনারদের জন্য টিকিট সবসময় অ্যাভেলেবেল থাকে, যেটা আপনারা যে কোনো মুহূর্তে আমার মাধ্যমে বুক করে নিতে পারবেন সবথেকে কম খরচে। ধরুন জেনারেল কোটায় কোনো রুটের স্লিপার টিকিটের প্রাইস সাতশো রুপি, সেম রুটে সেম ট্রেনে সেম স্লিপার ফরেন কোটার টিকিটের প্রাইস হয়ে থাকে দুইশো বা তিনশো রুপি বেশি, ধরুন এক হাজার রুপি। ওইদিকে জেনারেল কোটার টিকিটের দাম হইল সাতশো রুপি এবং ফরেন কোটার টিকিটের দাম এক হাজার রুপি, তিনশো রুপি কিন্তু ফরেন কোটাতে দাম বেশি হয়ে গেল। জেনারেল কোটায় স্লিপার প্রতি সিটের সাথে সতেরো টাকা কনভেনিয়েন্স চার্জ নিয়ে থাকে, যেটা পেমেন্ট করতে গেলে দেখা যায় মেন টিকিটের প্রাইসের সাথে এটা উল্লেখ থাকে না। অন্যদিকে ফরেন কোটায় প্রতিটা টিকিটের প্রাইসের সাথে দুইশো ছত্রিশ রুপি কনভেনিয়েন্স চার্জ নিয়ে থাকে, যেটি পেমেন্ট করতে গেলে দেখা যায় যেটি মেন টিকিটের সাথে উল্লেখ থাকে না। অনেকেই বলেন যে টিকিটের প্রাইস এত কেন, একটু কম রাখা যায় না? আসলে কম কিভাবে রাখা যাবে, কারণ টাকাটা কিভাবে কাটছে এবার সে কথাটা আপনাদেরকে বলি। জেনারেল কোটার টিকিটের প্রাইস সতেরো টাকা, কনভেনিয়েন্স চার্জ দুইটা মিলিয়ে যে চার্জটা হয়ে থাকে সেটার উপরে ইন্ডিয়ার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটি চার্জ নিয়ে থাকে, ব্যাংকের যে ফি, প্রসেসিং ফি, এবং সেই ফি এর সাথে আঠারো পার্সেন্ট জিএসটি নিয়ে থাকে। অর্থাৎ সম্পূর্ণ টিকিটের প্রাইস, কনভেনিয়েন্স চার্জ, সেটার উপরে ব্যাংকের একটা চার্জ, সেই চার্জের উপরে আবার জিএসটি, সব মিলাই টিকিটের প্রাইসটা হয়ে থাকে। অন্যদিকে ফরেন কোটায় যে টিকিটটা হয়ে থাকে, টিকিটের প্রাইস বেশি, কনভেনিয়েন্স চার্জ দুইশো ছত্রিশ টাকা, দুইটা মিলিয়ে যে প্রাইসটা হয় সেটার সাথে ইন্ডিয়ার ব্যাংকের প্রসেসিং ফি এবং সেই ফি এর উপরে জিএসটি এবং বাংলাদেশের ব্যাংকের ফি, সব মিলায়ে ফরেন কোটার দাম এমনিতেই বেশি হয়ে যায়। আবার অনেক সময় পেমেন্টের পরে দেখা যায় ব্যাংক প্রচুর চার্জ করেছে, সেই মুহূর্তে বোঝা যায় ব্যাংকে আজকে পেমেন্টের রেট সব থেকে বেশি। অনেকেই গুগল থেকে রেটটা দেখেন, রেটটা দেখার পরে বলেন যে ভাই এত টাকা করে ডলার রেট যাচ্ছে আর আপনাদের টিকিটের প্রাইস এত ডলার, তাইলে এত বেশি আপনারা নিচ্ছেন কেন? গুগলে যে আপডেটটা দেখায় সেটার সাথে ব্যাংকের রেটের কোনো মিল থাকে না। আর গুগলে যে রেটটা দেখায় সেটা হচ্ছে যখন আপনার অ্যাকাউন্টে বিদেশ থেকে কোনো ফরেন মানি ঢুকবে বা রেমিটেন্স ঢুকবে, সেই ঢোকার সময় যে চার্জটা আপনাকে দিবে এক ডলারের বিপরীতে বা এক রুপির বিপরীতে, সেই রেটটা আপনার গুগলে শো করে। কিন্তু আপনি যখন কোনো কিছু কেনাকাটা করবেন, আপনাকে যে টাকা দিয়ে ডলারটা ব্যাংক থেকে কিনতে হবে বা ব্যাংক আপনাকে যে চার্জটা করবে ডলারের জন্য, এই ব্যাংকের রেট সম্পর্কে জানতে আপনারা নির্দিষ্ট ব্যাংকে যোগাযোগ করবেন। সেখান থেকে কিন্তু সেই দিনে আপনাদের পেমেন্টে প্রতি ডলারে কত টাকা করে কাটবে বাংলাদেশি টাকা এবং কত চার্জ কাটবে সেটা কিন্তু আপনাদের ব্যাংক থেকে জানিয়ে দিবে। আপনারা জানতে পারবেন বিষয়টি এবং অবাক হবেন যে গুগলে যেটি শো করছে এবং ফাইনালি ব্যাংক থেকে যেটি কাটছে সেটার মধ্যে কতটা তফাৎ এবং আকাশ পাতাল তফাৎ, যেটা আমি জেনে অবাক হয়েছিলাম এবং আপনারাও জেনে অবাক হবেন। এবার বলি জেনারেল কোটায় থার্ড এসি বা সেকেন্ড এসির সাথে কিন্তু কনভেনিয়েন্স চার্জ পঁয়ত্রিশ টাকা ধরে এবং যেটা পেমেন্ট করতে গেলে দেখা যায়, এবং ফরেন কোটাতে কিন্তু দুইশো ছত্রিশ টাকায় ধরে। এবং কোনো রুটে থার্ড এসি টিকিটের প্রাইস যদি আঠারোশো রুপি হয়ে থাকে, সেম রুটে সেম ট্রেনের ফরেন কোটার টিকিটের প্রাইস কিন্তু অনেক সময় তিন হাজার বা বত্রিশশো রুপি হয় থার্ড এসির, যেটাতে আপনারা জেনারেল কোটায় সেকেন্ড এসি বা টু টায়ারের টিকিট পেতে পারেন। সেই টু টায়ারের টাকা দিয়ে আপনাদের নিতে হচ্ছে ফরেন কোটার থার্ড এসির টিকিট, তারপরে আবার প্রাইস বেশি, কারণ চার্জ তো বেশি নিয়ে থাকে। তো এটাই হচ্ছে ফাইনালি ফরেন কোটার টিকিটের প্রাইজের হাই রেট হওয়ার কারণ। তবে যাদের টিকিটের প্রয়োজন তারা কিন্তু রেট নিয়ে চিন্তা করে না, তাদের প্রয়োজনে তারা কিন্তু বুক করে থাকে। এবার বলি তৎকাল নিয়ে কথা। তৎকাল টিকিটটা হচ্ছে তৎক্ষণাৎ টিকিট। তৎকাল মানে তৎক্ষণাৎ। তৎকাল টিকিটটা বুক করার টাইম হচ্ছে দুইটা টাইম। দুইটা টাইমেই এই টিকিটটা ছাড়া হয়। ইন্ডিয়ান টাইম সকাল দশটায় এসির টিকিটগুলো ছাড়া হয় এবং ইন্ডিয়ান টাইম সকাল এগারোটায় স্লিপার কোচের টিকিট ছাড়া হয়। তৎকালে কতগুলো টিকিট অ্যাভেলেবেল থাকবে এটা কিন্তু আপনারা চেক করতে পারবেন, কারণ প্রতিদিন রাত বারোটা বিশ মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত, অনেক সময় একটু বেশিও লেগে যায়, ইন্ডিয়ান irctc সার্ভারে মেনটেন্সের কাজ করে এবং সেই সময়ে মূলত তৎকাল টিকিটগুলো অ্যাভেলেবল করে দেওয়া হয়। দেখা যায় যে কতগুলো টিকিট আগামীকালকে দেওয়া হবে এবং ঠিক দশটা এবং এগারোটার সময় ওই টিকিটগুলো কিন্তু লাইভ করে দেওয়া হয়। এবং আপনারা যারা দারাজের মিস্ট্রি বক্স কিনেছেন যে এক সেকেন্ডের ভিতরে কিভাবে মিস্ট্রি বক্স শেষ হয়ে যায়, সেমভাবে কিন্তু ওই তৎকাল টিকিটগুলো কয়েক সেকেন্ডের মধ্যে বা এক মিনিটের মধ্যে টিকিট একদম শেষ হয়ে যায়। বেশিরভাগ সেকেন্ড এসিতে টিকিট দেওয়া হয় পনেরোটা বা ষোলোটা, আর থার্ড এসিতে টিকিট দেওয়া হয় আশিটা বা চুরাশিটা, এবং স্লিপারে টিকিট দেওয়া হয় দেড়শো বা দুইশোটা। ধরেন টোটাল সিট আছে দুইশোটি এই তৎকালের জন্য বরাদ্দ। তো হাওড়া থেকে যেহেতু বেশি মানুষ উঠবে, ধরেন হাওড়া থেকে দেওয়া হলো পঞ্চাশটি সিট, এরপরে আর বাকি থাকে দেড়শোটি সিট। তো বাদবাকি যে স্টেশনগুলো আছে সেই স্টেশনের চাপের উপর ভিত্তি করে সিটগুলো বরাদ্দ করা হয়ে থাকে। যে স্টেশনে যেই সিটগুলো থাকবে ওই স্টেশন থেকে ওই সিটগুলোই মূলত বুক করা যায়, এর অতিরিক্ত সিট বুক করা যায় না। তো তৎকাল বুকিংয়ের প্রসেসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তৎকাল টিকিটের চাহিদা এত হয়ে থাকে, ধরেন টিকিট দেওয়া হয় একশোটা বা দুইশোটা, টিকিটের জন্য ট্রাই করে দেড় হাজার দুই হাজার, অনেক ক্ষেত্রে দশ বারো হাজার মানুষও কিন্তু ট্রাই করে থাকে, কিন্তু টিকিট পাবে কয়জন? টিকিট পাবে একশো জন বা দেড়শো জন। এই জন্য বেশিরভাগ মানুষ তৎকাল টিকিট পায় না। আমি দেখেছি যারা তৎকাল টিকিট কেনার জন্য ট্রাই করেন, ধরেন কালকে ট্রেন আজকে ট্রাই করছেন, টিকিটটা মিলল না, আবার আগামীকালকে ট্রাই করেন পরশু দিনের ট্রেনের জন্য, মিলল না। অনেক সময় দুই তিন দিন চার দিন ট্রাই করার পরে কিন্তু টিকিটটা মিলে যায়। আপনারা যখন বাংলাদেশ থেকে কোথাও যাবেন, আপনাদেরকে আমি পরামর্শ দিব আপনারা তৎকাল টিকিটের উপর নির্ভর করে যাবেন না। কারণ আপনি যখন কলকাতাতে গিয়ে থাকবেন এবং তৎকাল ট্রাই করবেন, দেখা গেল প্রথম দিনে তৎকালটা আপনি পেলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনাকে অতিরিক্ত আরও একদিন থাকতে হবে। অতিরিক্ত একদিন থাকার জন্য আপনার কিন্তু কস্ট, খাওয়া দাওয়া কস্ট অনেক লেগে যাবে। পরের দিনও যে টিকিটটা পাবেন সেটা কিন্তু কনফার্ম না। এই জন্য আপনারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন ফরেন কোটার টিকিট, অথবা যদি আপনারা চান এক দেড় মাস বা দুই মাস আগে টিকিট অ্যাভেলেবেল থাকলে সেই টিকিটটা বুক করে নিতে, এবং যেখানে যাবেন সেখান থেকে ফিরে আসার সময় আপনারা ট্রাই করতে পারেন তৎকাল টিকিটের জন্য, কারণ আসার সময় চাপটা কম হয়ে থাকে আর যাওয়ার সময় চাপটা সব থেকে বেশি হয়ে থাকে। কারণ কলকাতার হাওড়া স্টেশন থেকে প্রচুর মানুষ ইন্ডিয়ার বিভিন্ন স্থানে যায় এবং সেই সব স্থানে যাওয়ার পরে তারা কিন্তু ফিরে আসে, নানানভাবে ফিরে আসে। আসার সময় এই জন্য চাপটা কম হয়ে থাকে। আপনারা চাইলে আসার সময়ও ফরেন কোটা বুক করতে পারেন, জেনারেল কোটা অ্যাভেলেবেল থাকলে নিতে পারেন, অথবা তৎকালের জন্য ট্রাই করতে পারেন। আর আমার কাছ থেকে যারা টিকিট বুক করতে চান তাদেরকে বলছি, আমাদের রিফান্ড পলিসি আছে, অর্থাৎ আমাদের কাছ থেকে যদি আপনারা টিকিট বুক করেন তাইলে টিকিট যদি কোনো ক্ষেত্রে ক্যান্সেল হয় বা ট্রেন ক্যান্সেল হলে আমাদের একটা নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী কিন্তু আমরা রিফান্ড করে থাকি। একদম নিশ্চিতভাবে আপনার টিকিট ক্যান্সেল হলে আপনারা রিফান্ড পাবেন।
রিফান্ডের ব্যাপারে বলি যে কনভেনিয়েন্স চার্জ নিয়ে আপনাদের সাথে কথা বললাম, সেই কনভেনিয়েন্স চার্জ, ব্যাংক চার্জ এগুলো কিন্তু রিফান্ড করা হয় না। ওয়েবসাইটে টিকিটের যে মেইন প্রাইসটা দেখেন সেই প্রাইসের বাইরে কিন্তু এই চার্জগুলো নিয়ে থাকে, সেই চার্জগুলো ফেরত দেয় না। এরপরে যে মেইন টিকিটের প্রাইসটা, ওই প্রাইসের সাথে আরও কিছু চার্জ আছে। আপনারা যদি ডিটেলসে ক্লিক করেন, অর্থাৎ ওয়েবসাইটে যেখানে টিকিটের প্রাইসটা শো করে সেখানে আই বাটনে যদি ক্লিক করেন, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন বেশ কয়েকটি চার্জ আছে। ওর ভিতরে কিন্তু বেশ কয়েকটি চার্জ কেটে রেখে সেই টাকাটা রিফান্ড করা হয়। অর্থাৎ যদি আমি ফাইনালি এক হাজার টাকা পেমেন্ট করি, দেখা গেছে আমাকে ছয়শো রুপি তারা রিফান্ড করছে। আবার আপনাদের বলেছিলাম যখন আমি পেমেন্ট করব একটা চার্জ নাই, আবার যখন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তখন আর একটা রেট অনুযায়ী কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা আসে। এই জন্য রিফান্ড যখন করা হয়, পেমেন্টের সময় যে রেটটা ধরে টাকাটা নিয়েছিল, রিফান্ড করার সময় টাকাটা ঢুকলে কিন্তু সেই রেট দেওয়া হয় না, তার থেকে অনেক কম রেট দেওয়া হয়। এজন্য আমরা পলিসি অনুযায়ী পেমেন্টের থেকে কয়েক পার্সেন্ট কম রিফান্ড দিয়ে থাকি। আমরা দেখেছি বেশিরভাগ যারা ইন্ডিয়া ট্রেনের টিকিট বুকিং করে দেন, বেশিরভাগ মানুষই কিন্তু রিফান্ডটা দেয় না। অর্থাৎ ট্রেন যদি ক্যান্সেল হয় তারা কিন্তু কাস্টমারদের টাকাটা ফেরত দেয় না, যেটা আমরা সবসময় দিই। যেজন্য আমাদের কাস্টমাররা আমাদের সাথে কানেক্টেড থেকে আমাদের থেকে সার্ভিস নিয়ে অনেকটাই হ্যাপি। এবং আপনারা যারা বাংলাদেশে ট্রেনের টিকিট অনলাইনে বুকিং করেছেন এবং সেই টিকিট ক্যান্সেল হলে কিন্তু ওরা সম্পূর্ণ টাকা রিফান্ড দেয় না, অনেক কম টাকা রিফান্ড দিয়ে থাকে। যারা রিফান্ড পেয়েছেন তারা জানেন, সেম সিস্টেম কিন্তু ইন্ডিয়ার ট্রেনের ক্ষেত্রেও। বাংলাদেশের ট্রেনের টিকিট যখন ক্যান্সেল হয় তখন ওরা যে টাকাটা রিফান্ড দিবে, ধরেন তিনশো টাকা পেমেন্ট করেছিলেন, ক্যান্সেল হওয়ার জন্য আপনাকে দুইশো বিশ টাকা ওরা রিফান্ড করবে, আপনি কিন্তু দুইশো বিশ টাকাই পেয়ে যাবেন। কিন্তু ইন্ডিয়া থেকে যদি এক হাজার টাকা পেমেন্ট করার জন্য যদি ওরা ছয়শো টাকা রিফান্ড করে, সেক্ষেত্রে কিন্তু রেটটাও কম দেবে, কারণ ওখান থেকে রুপিতে সেন্ড করবে, বাংলাদেশের টাকায় কনভার্ট হবে পেমেন্টের রেট, এবং টাকাটা যখন ঢুকবে সেই রেট, দুইটা রেট কিন্তু আলাদা থাকে, যে জন্য টাকাটা একটুখানি কম এসে থাকে। ফাইনালি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা ইন্ডিয়া ট্রেনের টিকিট বুক করতে চান। এবার আপনারা যারা নিজে নিজে ট্রেনের টিকিট বুক করতে আগ্রহী তারা একটা অ্যাকাউন্ট খুলে ফেলেন, এবং অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটার জন্য ভিডিও আছে, সেটির লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে বুঝতে কোনো সমস্যা হয়েছে কিনা, আর কোন বিষয়টি সম্পর্কে আপনি জানতে চান, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে লিখে দিবেন, আর শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষটির সাথে যে এই বিষয় সম্পর্কে জানতে চায়, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন। কথা হবে, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। পিস।